স্বামীজি এত সকালে এসেছেন কিন্তু এখন তো কেউ নেই হ্যাঁ জানি ভাবলাম প্রুফগুলো দেখে রাখি আর শেষবার ছাপানোর আগে তৈরি করে রাখি তাই সকাল সকাল চলে এলাম তবে বড়বাবু তো সকাল আটটার আগে আসবেন না তাতে কি আছে তুমি আমাকে ছাপানো পাতাগুলো দিতে পারো নিশ্চয়ই আপনি বসুন আচ্ছা স্বামীজি এই যে এনেছি আপনি কাজ করুন আমি কাছেই আছি কোনো দরকার হলে আমাকে ডাকবেন কেমন নিশ্চয়ই ডাকবো কি স্বামীজি আপনি এসে পড়েছেন হ্যাঁ আমি এসেছি ভোর ছটা নাগাদ ভাবলাম আপনি ছাপাখানা খোলার আগে ভাগেই প্রুফগুলো দেখে রাখি যাতে আপনি এসেই কাজ শুরু করে দিতে পারেন স্বামীজি আমি একজনকেও দেখিনি যে আপনার মতো একনিষ্ঠ আর দৃঢ় চেতা দেখুন আমি এইভাবে নানা কাজে নিজেকে ব্যস্ত রাখি আর এই মুহূর্তে এটাই আমার কাছে সবচেয়ে জরুরি কাজ আর তাছাড়া সূর্যোদয়ের কাছাকাছি সময়টা হাঁটার পক্ষে খুবই ভালো তার মানে আপনি সেই ছিপিওয়াড়া থেকে হেঁটে আসছেন হ্যাঁ ঘন্টা খানেক লাগলো এতটা রাস্তা তো আমি রোজই হাঁটি তাতে করে আমার বাস ভাড়াটাও তো বেঁচে যায় মাত্র দুয়ানা বাঁচাতে আপনি ছ মাইল হেঁটে এলেন অথচ এই পত্রিকাগুলো ছাপাতে আপনি ছয় শয় টাকা খরচ করেন নিশ্চয়ই এই পত্রিকাগুলো ছাপানো অত্যন্ত জরুরি জগতের রক্ষার্থে এই জ্ঞান প্রচার করা আবশ্যক আসলে আমার গুরুদেব আমাকে অন্তিম নির্দেশ দিয়ে গিয়েছিলেন যখনই অর্থ উপার্জন করবে বই ছাপাবে কিন্তু তিনি কি এও বলেছিলেন যে তার একটা পয়সাও আপনার নয় আর রোজ আরানা বাঁচাবার জন্য আপনি বারো মাইল হাঁটবেন না তা তিনি বলে যাননি তবে দেখুন আমাদের সবারই অভ্যেস করা উচিত যাতে আমরা আমাদের প্রয়োজন যথাসম্ভব কমিয়ে এনে সমস্ত সঞ্চয় কৃষ্ণ সেবায় নিয়োগ করতে পারি বুঝতে পেরেছি সকাল থেকে কিছু খেয়েছেন না এখনো না আর এমনিতেই আমি সকালের দিকে কিছু খাই না রতন রতন আগে বাবু আমার বাড়িতে যাও আর তোমার বৌদিকে বলো ওর জন্য কিছু জল খাবার পাঠিয়ে দিতে আচ্ছা বাবু